আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আলহাজ মোহাম্মদ মিটুন ইসলাম বন্ডনাইম টিকটকের লিডার, তাহেজ বাবা খুরদের সহজন নবীন, এবং আরও উপস্থিত আরও উপস্থিত রয়েছে বন্ডদের বক্তা, গাঞ্জাখুরের বক্তা, আরও উপস্থিত রয়েছে এই আমাদের বাংলাদেশের আরও কত শয়তান আজাবি বক্তব্য আছে যারা, তারাও রয়েছে। আমাদের মাঝে উপস্থিত আসতেছে তুফানি বক্তা, বন্ড বক্তার আগমন, বক্তা আগমন।
বাচ্চারা বাচ্চারা বসো বসো। এই তোমার চুল বার কেন? বাবা খাও নাকি? হ্যাঁ বাচ্চারা তোমরা তো বিষয় না, আসো আসো আসো। মুর্শিদ আমার হুজুর সাকি মই মনে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। ওই আগা ওই আগা ওই আগা ওই আগা। হ্যাঁ সবাই জিগির উপরে তো আমার অল্প না বয়সের বন্ধু রে। হ্যাঁ সবাই বসো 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 বসো। রাত একটা বেজে গেছে, গার্লফ্রেন্ড পুচুত কইরা কল মারছে, ফোনটা কানে লইয়া বাজান রে এক দরে ঘরের ভিতরে গেছে, গিয়া নিচে তাহায়া দেহে কিছুই পরে নাই। বলেন ঠিক কেনা?
জয় বাংলা। এই কোন যেত না, কোন যেত না, এই ওয়াজ মাহফিলে গাইরে আসতে আয়ে।
এই বসো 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 বসো। আরে ল্যাংটা বাবার মুরিদ হইতে নামাজ রোজা লাগে না। আরে ল্যাংটা বাবার মুরিদ হইতে হাফ প্যান্ট লুঙ্গি লাগে না। আরে ল্যাংটা বাবার পাগল যারা আইগা তারা হসে না। হ্যাঁ থামো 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 থামো, বয়ান শেষ। এখন আপনাদের মাঝে বয়ান পেশ করবেন সিলেটের বষ্ট, বাংলাদেশের গোপন রাষ্ট্র, ইসপ্লাটি সঠিক পাশিওয়ায়ু হাসো ফিলিসিপিং ছয়হু বসেগা तुमसे खाएगा खाना खाएगा नहीं बसेगा। হ্যাঁ এই ছাড়কে ধরো, ছাড়কে। কোথাও ল্যাংটা বাবা আমাদের মাঝে এসে পড়েছে।
ম্যাডাম বাবা
হ্যাডাম বাবা রেডি।
হুম। It's it's thank you. What's a pen I D? Can't you know?
ওই এনে ইংরেজি শিখবার আইছি।
এই এই আবুটা কালারে দেখতে দেখতে অলি ওল্লা চন্দ্র তো গড়া মাইরা দেয়। বাবা কুর মানিকের লোকে চলি আমি। যাই হোক, অনেক আলোচনা করলাম, অনেক শিখলা তোমরা, আরো অনেক দেশ বিদেশে আমার আরো প্রোগ্রাম আছে, দাল লাগবো, তোমরা এটুকু শিখতে রাখো। বন্ধু বাবা তোমাদের মাঝে তোমাদের সাথে সব সময় থাকবে টিকটকার, তোমরা যা করো কাটটা আগাইবা নাকি ঠিক কিনা?
আপনি তো শুরুই করলেন না, কি আর এখনই শেষ করে ফেলতেছেন।
হুজুর একটা ইমোশনাল ওয়াজ করুন।
আচ্ছা ওয়াজ করতেছি, কখন যদি আমরা তা ওয়াজ করি মিউজিক গান লাগায়া টিকটক ফেসবুক ইউটিউব যা আছে সব সাইডে দিব, কোটি কোটি টাকা কামাইবো। আর আমরা বক্তাটা কি কি হইলো দুর্নাম হইব লাস্টে লাস্টে, দেখি ঠিক কিনা?
আরে তা কি কই না আমনে, এটা কি ইমোশনাল ইয়া হইলো? ও আমরা বালা করে কবেন, কান্দা কান্দা কল লাগবো তাহলে কি ইমোশনাল হইব।
বলবো রে ও বাচানরা, ও যুবক ভাইরা, এই কনকনা শীতের মধ্যে আমরা তিনটা বাজে আমরা শুকনা খাইবার লাইগা এই বা এ আমার ভাইরা হুংনা খাইবার লাগে যে আপনারা গুত্তা শুন, এর লাগে তো আপনারা ওয়াজ বানানা হুংনা খাইয়া কলজা দা লিভার টিভার আছে সব নষ্ট করে লাইছেন। আপনারা জানেন নাকি হুংনা খাইলে কি ক্ষতি? আপনারা তো খালি চান হুংনা খাইতে, আমাদের তো বক্তব্য আপনারা শুনবেন না।
এ ভাই যাই না, কেউ যাই না, যাই না, যাই না।
আজকের মতো এই বক্তব্য এ পর্যন্ত, এখানে শেষ। সে তারা যাইব হুংনা খাইতো, এটা হুনতুকে লেগে বুঝছেন আপনারা? আজকের মতো এই লাগাতে হ্যাঁ আরে ছবি তুলতাম এখন, এই সময় না সময়।